হ্যালো গাইজ, তো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের যেহেতু নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি ধামাকাদার। তো আজকে আমরা যাচ্ছি কুম্ভ মেলা যাব।
হ্যাঁ, ওকে বলছে বলে গাড়ি সেই খুলে
তো অনেক কষ্ট করে যাব, তোমাদেরকে সব কিছু শেয়ার করবো কী করে যাচ্ছি না যাচ্ছি।
তো বড় মা ফোন করেছে, বলছে ব্যাংক বি সাবধান, তোমার আবার ভিলেন্স গ্যাং ব্যাংক।
তো অনেক প্রবলেমের পর এখন কনফার্ম হলো যে আমরা আজকে যাব। তো আজকে আমরা রাত্রে বেরোবো। তো এখন খাবার টাবার খাওয়া সব কিছু রেডি হয়ে নিয়েছি। তো আমরা ফার্স্টে এখান থেকে রানীগঞ্জ যাবো।
সাধু গেলায় ভিলেন।
তো আমার ফ্রেন্ডগুলো এগারো আছে, ওখান থেকে আসবে।
আমি বলি সাধুগুলোর কাছকে আবার যাবে
তো ওখানে আমরা একসাথে হবো, তারপরে যাবো সবাই মিলে। তো চলো তোমাদেরকে সব কিছু শেয়ার করবো।
সাধুগুলা কোথায়?
তো চলো এখন ভালোভাবে যাই। তো চলো এখন সব কিছু রেডি করে নিয়েছি, তো এবার আমরা বেরোবো।
এইবারে।
তো চলো বেরিয়ে তোমাদের সাথে তারপর কথা হচ্ছে লাস্ট। তো বন্ধুরা, তো আমরা চলে এসেছি এখন আসানসোল স্টেশনে, মানে রানীগঞ্জ থেকে আমরা ট্রেন ধরলাম আসানসোলের লোকাল, তারপর আসানসোলে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছি স্টেশনে এখন দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। এখন তো এতটা ভিড় দেখতে পাচ্ছ না, কারণ এখন সবাই ঘুমোচ্ছে। এখন ট্রেন আসার জায়গায় যখন ট্রেন আসবে তখন ঠিক চলে আসবে টাইম মতো। এখন সবাই শুয়ে বসে আছে, দিঘা দিঘি সবাই নিজের ইয়ে করছে। আর ফাইনালি যখন ট্রেনটা আসে তখন যা অবস্থা দেখো, এখানে কত মানে ঝগড়া হচ্ছিলো, মানে কী বলবো, যেগুলো আমরা ফোনে দেখছিলাম গাইস সেগুলো আমাদের সাথে ঘটলো, এটাই অবাক। আমরা ফার্স্টে ট্রেনটা মিস করে ফেলেছিলাম, তারপর একটা ট্রেন এলো, তারপরে সেই ট্রেনটাতে এলাম। এখানে দেখতে পাচ্ছি এখানে ট্রেনতে একটু জায়গা পেয়েছি, সেটা আবার বাথরুমের কাছে জায়গা পেয়েছি। এখানে আমরা একটু বসার জায়গা পেয়েছি। তা আবার এখানে জানো তো বসলে কত হেলে, মানে বগিগুলো এখানে জয়েন্ট আছে যেহেতু, তো হেলে আমরা অনেক রিস্কে এখানে এসেছি। আর কি বলবো, এত এত প্রবলেম ফেস করতে হয়েছে আমাদেরকে, মানে কিছু বলার নেই। তারপরে কি বলবো, ওখান থেকে আবার গেলাম, তো ট্রেনে চেপেছি, ট্রেন থেকে আবার মানে কি বলবো তোমাদেরকে আর বলতে বোঝাতে পারছি না আমি কী করেছি তোমাদের বোঝাবো। তা বলি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, ভয়েস ওভার দিয়ে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো সেখানে আমরা চেপেছি ট্রেনে, আর ট্রেনে এবারে যা যা তোমরা ভিডিও দেখতে পাচ্ছ যে জানালা ভাঙছে, কপাট মানে দরজাটা অনেক ঠকছে, তো সেগুলোই হচ্ছিলো জাস্ট আমাদের সাথে।
Next day.
সেগুলো হওয়ার পরে অ্যাট লাস্ট আমরা তার বিকেলে আমরা পৌঁছে গেলাম এখানে প্রয়াগরাজ স্টেশনের কাছে। যাইনি, তার কারণ আমরা স্টেশনের পর আমরা জানালা দিয়ে বেরিয়ে দিয়েছি, বলি চলো এখানেই নেমে দিই। তো এখানে নেমে পরে আমরা এখানে হাঁটতে শুরু করেছি, বলি চলো হাঁটা যাক, চলো তোমরা দেখো।
তো গাইস, তো আমরা প্রয়াগরাজ চলে এসেছি। তো আমরা বহু কষ্টে আমি এলাম এখানে। আমরা কি বল সত্যি এখন খাচ্ছে, তা আমরা ইডলি খেলাম, তো ইডলি খাই না, তার জন্য এখানে চাউমিন খাচ্ছে। আর এত মানে এত কষ্ট করে এলাম ট্রেনে, মানে কি বলবো, ভিডিও করার একটু সময় পাইনি, আর ভিডিও তো করতে পাবোই না ট্রেনে, মানে এমন অবস্থা আমরা ফেঁসেছিলাম, চারিদিকে জাম একদম, মানে একটুকু হিলতে পারছিলাম না। বল ফোনটা বার করতে বল, ভিডিও কি করে করবো, আর এত ঝগড়া, মানে যেগুলো আমরা ফোনে দেখছিলাম যে হচ্ছে সেগুলো আমাদের সাথে ঘটে গেলো। মানে তোমাদেরকে আর কি বলবো, এই ডেলা ছুড়াছুড়ি, তারপর আরো মানে কপাট ঢেকলা ঢেকলি, আরো কত কি হইলো আমাদের সাথে। অ্যাট লাস্ট আমরা যেন কি করলাম, আমরা ননি স্টেশন পার করে অ্যাট লাস্ট আমরা জানালা দিয়ে বেরোলাম। বল এত কষ্ট করে তবে আমরা এখানে আসতে পারলাম। এখন তো আমরা এখন রাস্তায় আছি, এখন অনেকটা হাঁটতে হবে আমাদের। তো আমরা ডাইরেক্ট আসানসোল থেকে ট্রেন ধরেছি, একটা ট্রেন মিস করে ফেলেছিলাম প্রথমে, প্রথমে ফার্স্ট একটা ট্রেন মিস, তারপর আমাদের মাথা ঘুরাই নিয়েছে, তারপর আবার নেক্সট ট্রেনে আমরা এলাম বিনা টিকিটে, ওই টিকিটেতে বললে চলবে।
বিনা টিকিটে, মানে ওই টিকিটে,
হ্যাঁ বিনা টিকিটে টিকিট লেগেছে, আর দুশো পাঁচ টাকা করে লেখা আছে, দুশো কুড়ি টাকা করে লিখেছে ট্রেনের টিকিট বল।
পনেরো টাকা মারছে আবার।
হ্যাঁ তারপর আমাদের প্রথমে তো ঢুকতেই পারিনি প্রথমেরটাতে, তারপরে সেকেন্ড অ্যাট লাস্ট সেকেন্ড ট্রেনটাতে কষ্ট মষ্ট করে ঢুকেছি, আর বাথরুমের কাছে আমরা বসেছি।
খাবার টাইম বলছি তুমি
আর কি বলবো তোমাদেরকে গাইজ, এত কষ্ট মষ্ট করে একটা পুণ্যের জায়গা আসতে পারলাম, এটাই আমাদের কাছে অনেক বল। বাকি ফ্রেন্ড গেলা এখানে ফুচকা খাচ্ছে, আমার ফ্রেন্ড গেলা বাকি গেলা। তো চলো তোমরা দেখতে থাকো, দিনেশের প্লেট শেষ হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়া করছে এখানে আমরা। এই রাস্তাটা সবাই ওদিক থেকে আসছে, সাঙ্গামটা ওধারে আছে, এদিকে সবাই দেখতে পাচ্ছ রাস্তাতে আসছে, এখন কতটা পরিমাণে ভিড় আছে, আমরা ওইদিকে যাব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কত দূর অব্দি ওখানে ভিড়।
তো আমরা হাঁটতে শুরু করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছি আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ অনেকটা আমাদেরকে হাঁটতে হবে, প্রায় অনেকটা বলছে তো দশ কিলোমিটার। এবার দেখা যাক কতটা হাঁটতে হয়, সেটা তো আমরা আন্দাজে বলতে পারছি না। তো এখানে আমরা হেঁটে হেঁটে জিজ্ঞেস করে করে যাচ্ছি, সবাই যেদিকে সেদিকে যাচ্ছি, বলি চলো জিজ্ঞাসা করে নিই, জিজ্ঞাসা করে করে দেখে দেখে যাচ্ছি। আর ওখানে মার্ক করা ছিল সেগুলো দেখে দেখে যাচ্ছি। আর রাস্তায় তোমরা অনেক ভান্ডারা দেখতে পাবে ওদিকে, কিন্তু ভান্ডারাতে খেলে মানে তোমার দিন রাত পেরিয়ে যাবে, কী বলবো আর এতটা পরিমাণে আমরা তো কিছুই খাইনি ওগুলো নিয়ে, আমরা শুধু হাঁটছি তো হাঁটছি। বলি মেন জায়গায় যে জিনিসটা করতে এসেছি সেটাই আগে করি, তারপরে দেখা যাবে যা হবে। বলি যা হবে দেখা যাবে, কিন্তু সে জায়গায় যেয়ে পৌঁছেই ছাড়বো। তো এখানে চলো দেখতে পাচ্ছি এতটা জ্যাম, এখানে মানে একটা ব্যারিকেড দিয়েছে, ব্যারিকেডটা পার করে আমাদেরকে যেতে হচ্ছে। মানে ওই যেহেতু ওদিকে রোডে মেন রোডে আসেনি, তার জন্য এই পাশের ব্যারিকেড দিয়ে হচ্ছে, এটা আমরা পার করলাম চেপে, তারপরে এখানে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা হাঁটতে থাকি, চলো।
সবাই ঢুকছে, আমাকে ঢুকতে হবে তার জন্য। What a view! Jeddah আমাকে কিছু বলবে?
আর কি বলবো, যা ভিড় কিছু বলার নাই, এখন মারা পড়িয়েছি আমরা, এত কষ্ট করে এলাম গো, কি বলবো তোমাদের। उधर से लेफ्ट बता रहा आपको लोग,
আস্তে আস্তে।
ब्रिज के नीचे से। हाँ हाँ मिल रहा है इधर सामने, हाँ मिल रहा है।
তো ফাইনালি এতটা হাঁটার পরে আমরা ফার্স্ট গেটটা পেলাম। এখানে প্রয়াগরাজ লেখা আছে মহাকুম্ভ মেলা, দেখতে পাচ্ছ গেটটা। তো আমরা বলি এই গেটগুলো দেখতে পাবো তবে মনটা একটু ঠিক হবে। তো এই গেটগুলো পেয়েও শান্তি নেই আমাদের, মানে কী বলবো আরও হাঁটতে হবে। মানে সঙ্গমে যে আমরা ওখানে ডুব দেবো, তো ওখানে যেতে গেলে আমাদেরকে আরও হাঁটতে হবে। দেখতে পাচ্ছ আমরা হেঁটে হেঁটে বলি চলে যাচ্ছি আগে আগে, আর দিনেশ পেছনে পেছনে যাচ্ছে, সবই কিছু ধ্যান দিয়ে আমাদের যেতে হচ্ছে, কারণ এতটা ভিড়, এতটা ভিড়ের মধ্যে যদি কেউ হারিয়ে যায় মানে কী বলবো, হাত ধরে হাত ধরে মানে সবাই আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এদিকে মানে হাঁটতে হাঁটতে একদম সন্ধ্যা হয়ে গেল, আমরা কোন বিকেল থেকে হাঁটছি আর আমরা সন্ধ্যায় পৌঁছলাম সঙ্গমের কাছে। এইদিকে ওইদিকে এইদিকে ওইদিকে রাস্তাগুলো নিয়ে যেতে হচ্ছে। তো বলি চলো এবার সঙ্গমে ঢুকবো। দেখতে পাচ্ছ এই গেটটা পড়লো এবার। তো বলি এই গেট আর লোক মানে লোকে লোকে লোকাময় হয়ে গেছে। তোমরা জাস্ট দেখো ভিউটা, মানে কি বলবো। তোমরা যদি যারা যারা গেছো তারা হয়তো জানো, ফোনে যতটা আমি ক্যাপচার করতে পারছি না, মানে সামনে বেশি ফিল হচ্ছে ওখানে দেখতে পাচ্ছি। মানে এত পরিমাণে লোক, মানে কি বলবো, জীবনেও এত পরিমাণে লোক মানে কোনো মেলাতে দেখা নাই। যেহেতু এখানে সব জায়গা থেকে আসে, সেখানে যেতে পেরেছি, কিন্তু অনেক ভালো লেগেছে, কি বলবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি। চলো এবার আমরা সঙ্গমে যাই, সঙ্গমে স্নান করি, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি গাইজ, যতটা পারবো আমি সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। চলো গাইজ দেখতে থাকো।
এখানে এসে হচ্ছে
তো গাইস, তো আমাদের সব কিছু কমপ্লিট, স্নান করা কমপ্লিট, সঙ্গমে এসে তো ওখানে আমার দুটো ফ্রেন্ড এখন করছে, আর আমরা করে নিয়েছি। দিনেশ আছে, ওদিকে ইয়ে আছে,
চান হয়ে গেল, এখানে এসে যা আনন্দ আর কোথাও নাই।
তো এত ভালো লাগলো মানে বলে বোঝাতে পারবো না। তো চলো এবার আমরা ফ্রেশ হয়ে নিই, অনেক ঠান্ডা লাগছে আমাদের, কাঁপাচ্ছে। কি বলছি
কেমন লাগছে?
এই দেব শ্যামল ওখানে স্নান করে ঠান্ডা লাগছে, কাঁপাবো একটু পরে, আমার কাঁপাই ছিল।
ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগে নাই? ঠান্ডাই লাগে না।
তো অনেক ভালো লাগলো গাইস, কি বলবো তোমাদেরকে। খুলছে আর এতটা পরিমাণে ভিড় বাবা রে, just looking like a wow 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 wow, just looking like a wow. আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে স্নান করা। আরে আমরা এখানে এই ভোগ নিচ্ছে সবাই, তো আমারও নেওয়া হয়ে গেছে, সব ব্যাগে রাখলাম এখন। তো সব কিছু নেওয়া হয়ে গেল, তো এবার আমরা বেরোবো। জাস্ট এত ভিড় হয়ে গেছে যে কিছু বলার নাই, এখন অনেক ভিড় আছে। তো এখন সবাই নিচ্ছে, আর আমার নেওয়া হয়ে গেছে ভোগ।
দেখো দেখো, আমি খুঁজে নিলাম কাছে আমাকে দিল।
আমার একটু খাওয়া। তো মুরব্বা খেয়েছিল, আর মুরগি আরো কি কি ছিল সাদা সাদা, সেগুলো নিলাম। এবার আমরা যাবো এইদিকে। এতটা পরিমাণে ভিড় মানে কিছু তোমাদেরকে ভিড়টা জাস্ট একবার দেখা যাচ্ছে, দাঁড়াও। এই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় আমাদের এদিকে, বাবা রে। মানে মেলাতে আমরা হারাইনি, এটাই অনেক আমাদের। আর কত ভিড়, তা এখন একটু এদিকটা ফাঁকা আছে, আমরা যাচ্ছি। তো অনেক ওদিকে প্রচুর ভিড় আছে, মানে রাস্তাটা পুরো জাম হয়ে আছে ওদিকে। তো চলো আমরা যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
তো আবার আমাদেরকে সেম হাঁটতে হবে এতটা, তো আমরা সেম হেঁটে হেঁটে আসছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা প্যান্ডেল রয়েছে, এখানে যেটা একটু প্রোগ্রাম হচ্ছিলো, তো সেখানে আমরা একটু গেলাম, চলো একটু দেখে আসি, একটু বসে আসি। আর এখানে এত এত চেয়ার রয়েছে মানে কিছু বলার নেই। তো সেখানে আমরা একটু রেস্ট করতে গেলাম, এখানে পাঁচ মিনিট বলে চলো বসে নিই, তো এখানেই বসেছিলাম একটু। আর এমনি রাস্তায় তো অনেক কিছু পাবে, সো তোমরা দেখতে পাবে অনেক কিছু, অনেক কিছুর অপশান থাকবে মানে বসা দাঁড়ার, তো অনেক কিছুই ছিল। তো আমরা ফার্স্ট এখানে এলাম, তো এখান থেকে বলে চলো আবার হাঁটবো। তো এখান থেকে রাতটা কোনো প্রকার আমরা হেঁটে হেঁটে পার করলাম, ও একটু শুতে পেয়েছি এক ঘন্টার মতো। তো এদিকে ওইদিকে করে স্টেশন খুঁজে পাচ্ছিলাম না। তারপর অ্যাট লাস্ট আমরা সকালে উঠলাম, তারপরে এদিকে চলে এসেছি। এতটা মানে কি বলবো ভিড় মানে কিছু বলার নাই। আমরা এদিকে যাও ওদিকে যাও করে করে এখানে স্টেশন পেয়েছি, তারা আবার বলছে এদিকে নয় ওদিকে যাও। এতটা পরিমাণে ভিড়, সবাই দাঁড়িয়ে আছে ট্রেন ধরার জন্য। তো স্টেশনটা এতটা পরিমাণে জ্যাম হয়ে গেছে মানে ধারণার বাইরে আমাদের। তারপরে আমরা প্রয়াগরাজ স্টেশনে আছি এখন, দেখতে পাচ্ছ। তো স্টেশনে এখন বলি আমাদের ট্রেন আসতে লেট আছে, তো চলো কিছু খাওয়া দাওয়া করে নিই ছোট্ট করে। মানে কিছু খাওয়া দাওয়া করলো, আমরা নাস্তা করলাম, সিঙ্গাড়া খেলাম, ওখানে সিঙ্গাড়া এসেছিলো। তো সিঙ্গাড়াটা খাবার পরেই কিছুক্ষণ ওয়েট করলাম, দেখলাম যে আমাদের ট্রেনটা লেট আছে, তো আমরা এখানে লোকাল ট্রেনে চেপে গিয়েছি। বলি যেহেতু ট্রেনটা ওখানে যাবে, আর এই ট্রেনে চেপে মানে তোমাদেরকে কী বলবো যা হলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নদীটা পার করছি, মানে সঙ্গমে নদীটা এখানে পার করছি, সেই ব্রিজ হয়ে যাচ্ছি আমরা। তো এখানে ট্রেনে চেপে মানে এই ট্রেনটা প্রত্যেকটা জায়গায় দাঁড়াচ্ছে, মানে কী বলবো আমাদের জাস্ট বলি না যে এক তো আমরা জায়গা পাইনি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, এত জ্যামের মধ্যেও ট্রেনটা উঠতে পেরেছি, এটাই অনেক মানে কী বলবো। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, অ্যাট লাস্ট আমাদেরকে ট্রেন থেকে নামতে হলো, তারপর অন্য জায়গায় নেমে দিয়েছিলাম অন্য স্টেশনে। তারপরে ওই স্টেশন থেকে অনেক কষ্টে আমরা বাড়ি এসেছি। তারপর আমাদেরকে মানে স্টেশন চেঞ্জ করে আসতে হয়েছে, ট্রেন পাল্টিয়ে আসতে হয়েছে। তো কী বলবো মানে বহু কষ্টে আমরা বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে আমাদের অনেকটা লেট লেগেছে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, বাড়ি ফিরে কথা হচ্ছে।
তো গাইস, তো বাড়ি চলে এসেছি। তো সন্ধ্যাবেলায় বাড়ি এলাম, তো এখন খাবার খেলাম। তো এখন কিছু করিনি, এবার বলে খাবার খেয়ে একটু শুয়ে আছি, এখন বিছানা পেতে শুবো। তো মানে কি বলবো গাইস, মানে ওখানে যেতে পেরেছি এটাই অনেক, কিন্তু পা হাতগুলো এত ব্যথা করছে না, এত টায়ার্ড লাগছে, মানে কিছু বলার নেই। আসলে এত হাঁটা হয়েছে, মানে ধারণার বাইরে এত হেঁটেছি, আর খুব কষ্ট মষ্ট করেও গিয়েছি, কিন্তু যেতে পেরেছি এটাই অনেক। একশো চল্লিশ বছর পর যেটা মহাকুম্ভ হয়েছে সেখানে গেলাম, মানে মনে একটা আলাদাই আনন্দ। এবার কখন যেতে পারবো না পারবো তার কোনো ঠিক নেই, কিন্তু আমরা ফ্রেন্ডরা মিলে যেতে পারলাম, এটাই অনেক। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। এইভাবে সাথে থাকো, পাশে থাকো, তো এইভাবে ভিডিও দেখতে থাকো আমার। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট।